ফের বিতর্কে ব্যারাকপুরের বিখ্যাত বিরিয়ানি চেন ডি বাপি সংস্থার কর্ণধার ডলি ও বাপি দাসের ছেলে অনির্বাণ দাস। প্রথমে বাবা মায়ের সঙ্গে সম্পর্কে তিক্ততা, তাকে বাবা মা বাড়ি থেকে বের করে দিয়েছেন বলে অভিযোগ করেছিলেন অনির্বাণ। মাসখানেক আগে বাবা মায়ের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনে সোশ্যাল মিডিয়ায় কুৎসা কেলেঙ্কারি চালিয়েছিলেন তিনি। এবার বউ পিটিয়ে গ্রেফতার হলেন তিনি। ব্যারাকপুরের বিখ্যাত বিরিয়ানি বিক্রেতার ঘরোয়া কেচ্ছা এবার পৌঁছে গেল থানায়। বাবা মায়ের পর এবার অনির্বাণ দাস ওরফে জিৎ গুরুতর অভিযোগ আনলেন নিজের স্ত্রীর বিরুদ্ধেই। অভিযোগ, বাড়ির গাড়ি চালকের সঙ্গে তার স্ত্রী শ্রমণা দাস পালিয়ে গিয়ে দীঘা মন্দারমণি পুরে ঘুরে এসেছেন। এবার মুম্বাই পালানোর চেষ্টা করছিলেন তারা। গাড়ি চালকের নাম সমীর সেন। বৃহস্পতিবার তাদের কলকাতা বিমানবন্দর থেকে আটক করে ব্যারাকপুর থানার পুলিশ। ঘটনা কিন্তু এখানেই শেষ নয়। থানা চত্বরে স্ত্রী শ্রমণার ওপর চড়াও হয়ে মারধরের অভিযোগে পুলিশ অনির্বাণকেও গ্রেফতার করে। যদিও লঘু ধারায় মামলা হওয়ার কারণে শুক্রবারই ব্যারাকপুর আদালত অনির্বাণকে জামিন দিয়েছে। তবে অনির্বাণের স্ত্রী কি অভিযোগ করেছেন শুনুন। পাশাপাশি যে গাড়ি চালকের বিরুদ্ধে অভিযোগ উঠছে সমীর সেনের স্ত্রী রিয়া সেন, তিনি কি বলেছেন শুনুন।
ঘটনা হচ্ছে ড্রাইভারের নামে এটা মিথ্যে অ্যালিগেশন দেওয়া হয়েছে এবং আমার নামেও থানাতে কেস করা হয়েছে। এগুলো মিথ্যে অ্যালিগেশন দিয়ে কেস করা হয়েছে। জিৎ দীর্ঘদিনই, আজকে সতেরো বছর হয়ে গেছে, দীর্ঘদিন ধরেই জিৎ অনেক কিছুতে আমাকে অনেক মারধর করেছে। আমি এত বছর ধরে সহ্য করেছি সেটা, যে ঠিক আছে হয়তো শুধরে যাবে শুধরে যাবে। এইবার ওটা অনেকটা বেশি বাড়াবাড়ি হয়ে গেছিলো। আমার দু মাস আগে আমার হাত ভেঙে যায়, আমার হাতে প্লেট বসে, ঠিক আছে। এইভাবে এরম করতে করতে ও এত অত্যাচার বাড়িয়ে দিয়েছিল, এই জন্য এইবারে আমি ঠিক করেছি মানে ওর সাথে আমি থাকবো না। এবার এটার জন্য ওর এটা এখন একটা অ্যালিগেশন দেওয়া যে যেহেতু থাকবে না, মানে আমি নাকি পালিয়ে গেছি, আমি এরম চলে গেছি তার সাথে, এই সবগুলো।
তো সুমনা দাস আর আমার হাজবেন্ড তো পালিয়ে গেছিলো, পালিয়ে গিয়ে বিয়ে করেছে, ওরা আলাদা করে থাকবে, পালিয়ে যাচ্ছে মুম্বাই, পুরীতে, দীঘাতে, তোমার শিলিগুড়ি যেতে গিয়ে ধরা পড়েছে।
হুম হুম। এই
তারপর তো ওদের এয়ারপোর্ট থেকে কালকে তুলে আনা হয়েছে। ও তো বাড়ি থেকে এত লাখ টাকার গয়না, কত লাখ টাকার, পঁয়তাল্লিশ লাখ টাকার গয়না, ক্যাশ কুড়ি লাখ টাকা না কত লাখ টাকা সব নিয়ে গেছে।
হুম।
তো
এই চব্বিশ।
পক্স হয়েছে, ঠিক আছে, ওর হাত ভেঙে গেছে, ও তারপরেও এরকম নোংরামো করে বেড়াচ্ছে, এখানে ওখানে শুয়ে বেড়াচ্ছে। ওর ব্যাগ থেকে, ও যে বলছে সমীরের সাথে নাকি সংসার করেনি, মানে থাকেনি, মিথ্যা অভিযোগ দিচ্ছে, ওর ব্যাগ থেকে সোনা গয়না টাকা প্লাস কন্ডম, প্লাস কন্ডম। ও যে কোলাঘাটে গিয়ে রাত কাটিয়েছে, আমি ওটা ধরেছি, ঠিক আছে, আমাকে মিথ্যে কথা বলে আমাকে চাপা দিয়ে দিয়েছে। তারপরে তো ওখানে গিয়ে হোটেলে সব কিছুই জানা হলো, দুটো রুম নিয়েছে, ওই দুটো বলছি, ও মানে একটা রুম নিয়েছে সুমনা আর ও একটা রুমে ছিল রীতিমতো দুদিন, যেই ড্রাইভারের সাথে নিয়ে গেছিলো সবই বলেছে। গায়ে হাত দেয়নি অনির্বাণ, আমি গায়ে হাত দিয়েছি। অনির্বাণের সামনে আমি দাঁড়িয়েছিলাম। অনির্বাণ দা আমাকে বলেছে যে ওদের অ্যারেস্ট করে নিয়ে আসছে, আমি ওর আগে আমি পৌঁছে গেছি
থানায়।
হ্যাঁ, অনির্বাণ দা, আমি যখন ওকে মারছিলাম ও আমার হাত ধরেছিল, তখন অনির্বাণ দা এসে ওকে একটা ধাক্কা মেরেছিল, মানে ধাক্কা কি, ও গাড়ির ভিতরে, তাই ওর মাথাটা একটু ধাক্কা মেরেছিল। অনির্বাণ মারেনি, আমি মেরেছিলাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে।